শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটা নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome. আজকের ভিডিওটি আমি শুরু করলাম সকাল 7টা থেকে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে। তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার। হ্যাঁ, রবিবারটা ছুটির দিন, তবে আমাদের নয়, বাড়ির পুরুষ মানুষদের। হ্যাঁ, রবিবারটা ছুটি না হলেও আজ আমার ছুটি। ওই একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। যেহেতু রান্নাবান্নার কোনো চাপ নেই, তাই আমার মনে হচ্ছে সকাল থেকেই কোনো কাজ নেই। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তাছাড়া বেশ কিছুদিন আগেই কিন্তু আমি দেখতে পেরেছিলাম আমার ঘরের বেলকনিতে একটা পাখিতে বাসা করেছে, তবে এখন না অনেকটাই বড় করেছে। তাই আমার শ্বশুরমশাই বলল পাখির বাসাটা ভেঙে ফেলো, যেহেতু আমার মাম্মাম ছোট রয়েছে, মাম্মাম তো ওখান দিয়ে ঘোরাঘুরি করে। আর আমি অনেকবার দেখেছি যেখানে পাখির বাসা থাকে সেখানে কিন্তু অনেক সময় না সাপ উঠে যায়। সেই ভয়ে আমি কিন্তু সকালবেলায় ওই কাজটা করে ফেললাম। তাছাড়া আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই। এত বড় বাড়ি রয়েছে, অন্য কোনো জায়গায় বাসাটা করতেই পারতো, তাহলে হয়তো বা পাখির বাসাটা না ভাঙতাম না। যেহেতু আমার ঘরের একদম সাথেই পাখির বাসাটা করেছে, তাই আমি কিন্তু এক প্রকার বাধ্য হয়েই পাখির বাসাটাকে ভাঙতে বাধ্য হলাম। তাছাড়া আমার কিন্তু পাখির বাসাটা ভাঙতে খুবই ভয় করছিল, আর অনেকটা দূর থেকেই আমি কিন্তু একটা লাঠি দিয়ে একটু একটু করে ভেঙেছিলাম। তারপরে ওই জায়গাটাকে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন এই যে বেড কভারটা চেঞ্জ করে নিয়ে তারপরে ঘরের বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নেব। আর মাম্মাম কিন্তু আমার সাথেই রয়েছে। আজ যেহেতু ছুটির দিন, মাম্মামের তো ভীষণ মজা, তাই মাম্মাম কিন্তু মাম্মামের মতন খেলাধুলা তো করছেই। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি কমেন্ট করে জানিও আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। এই যে আমার বিছানাটা না আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, আর প্রতিদিনের মতন সেম প্রসেসে চারধারটা কিন্তু ভালো করে গুছিয়েও নিয়েছি।
বেশ খানিকটা পরে চলে এসেছি। এখন সময় হয়ে গেছে ওই দুপুর 2টো। আমি রেডি হয়ে গেছি, মাম্মাম আর মাম্মামের পাপাও কিন্তু রেডি হয়ে গেছে। আসলে আগের দিন যে কালী পুজো বাড়িতে গেছিলাম, সেই কালী পুজোর খাওয়া দাওয়ার অনুষ্ঠানেই আমরা যাচ্ছি। তবে মাঝে একদিন বাদ গেছে। আসলে শনিবারটাতে না অনেকে কিন্তু নিরামিষ খায়, মাছ মাংস খায় না, তার জন্যে এই রবিবারটাতেই খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানেই যাব। আর এই যে আমি এখন কিন্তু বেরিয়ে পড়ব। আর আমি যেহেতু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সেটা দেখে বাবু একটু কান্নাকাটি করছিল, তাই এখানে আমি কিন্তু বাবুকে নিয়েও বেরিয়ে গেছি। আমি, বাবু, মাম্মাম আর মাম্মামের পাপা মিলে চলে গেছিলাম একটু আগে আগে, আর বাড়ির প্রত্যেকে একটু পরে এসেছিল। তারপর এখানে দুপুরের খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আর শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তার জন্যে না আমার আর মেলায় যাওয়া হয়নি, যেহেতু রথের মেলা। আসলে মামামের পাপাকে বলেছিলাম, বলেছিল নিয়ে যাবে, ঘুমিয়ে পড়েছিলাম, তাই আমার আর যাওয়া হয়নি। আর এখানে এই যে চা করতে চলে এসেছি, আমরা একটু এখন চা খেয়ে নেব। আর প্রথমে এই যে বাবা মার জন্যে কিন্তু লিকার মানে চিনি ছাড়া চাটা করে নেব, বাবা মার যেহেতু সুগার রয়েছে তার জন্যে। এই যে চিনি ছাড়া চাটা আমি নামিয়ে রেখে তারপর চিনি দিয়ে চাটা করে নেব। আর আমি না চায়ে একটু চিনি বেশি পরিমাণেই খাই, না হলে আমার খেতে ভালো লাগে না। এই কারণে আমি কিন্তু মাঝে মাঝে না চা খাই না, যে এইভাবে যদি আমি প্রতিনিয়ত চা খাই এত পরিমাণে চিনি দিয়ে, তাহলে যদি আমার সুগার হয়ে যায়, সেই ভয়েতে। আমি, বাবা, মা তিনজনাই চা খাচ্ছিলাম। আর এখানে মামামের পাপা আইসক্রিম নিয়ে এসেছিলো, সেটাই কিন্তু মাম্মাম খাচ্ছিল। আর একটা জিনিস কি জানো তো, আমার মাম্মামকে নিয়ে কোনো অনুষ্ঠানে গেলে আমার খুবই জ্বালা হয়। আসলে মাম্মাম কিছু দিয়েই খেতে চায় না, ওই মাম্মাম শুধু সাদা ভাত খাবে, আর সাদা ভাতটাকে ও না ব্লু ভাত বলে। এতবার বলেছি মাম্মাম একটা মাম নেও, একটা মাংস নেও, কিছুতেই না মাম্মামকে খাওয়াতে পারলাম না। যেহেতু মামামের দুপুরের খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি, ওর জন্যে মামামের জন্য এখানে রাতে খিচুড়িটা করে নিচ্ছি। যেহেতু সকালে বাজারে যাওয়া হয়নি, তাই সবজি তেমন একটা ঘরে ছিল না। এই ফ্রিজে দেখলাম কুমড়ো রয়েছে, আলু রয়েছে, আর ডাল দিয়েই কিন্তু মাম্মামের খিচুড়িটা আমি করে নিয়েছিলাম। আর এই যে আলু, কুমড়ো আর হচ্ছে ডাল। আর আমি কিন্তু মাম্মামের খিচুড়িটা সবসময় ভাত দিয়েই করি, চাল দিই না। এটাকে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দু তিনটে সিটি হবে সেই পর্যন্ত রেখে দেবো। আর দু তিনটে সিটি হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এটাকে একটু ফোড়ন দিয়ে নেব। আর ফোড়নে শুধু সামান্য একটু গোটা জিরে দেব আর সামান্য পরিমাণে তেল দিয়ে, আর সাথে দুটো কাঁচা লঙ্কা মানে মাঝখান দিয়ে কেটে দিয়ে দেব। ওই প্রেশারের সিটিটা হতে হতে এখানে আমি না সবজি কেটে নিয়েছি, একটু দেখি রাতের জন্যে রান্নাবান্না করব তার জন্যে। ওই যতটা সবজি ছিল ততটা দিয়েই করলাম। একটু বেগুন, কুমড়ো, আলু আর দেখলাম কিছু পুঁই শাক রয়েছে, সেটা দিয়েই না একটা নিরামিষ তরকারি করে নিয়েছিলাম আর সাথে কয়েকটা রুটি করে নিয়েছিলাম। আর যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও বন্ধুরা। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। তবে একটু অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জিনিসেরই তো একটু নিয়ম রয়েছে আর নিয়মের বাইরে তো আমরা চলতে পারি না। তাছাড়া আমি কিন্তু বেশ কয়েকটা দিদিভাইয়ের ভিডিওতেই শুনেছি যে 24 ঘন্টার আগে আমার পরিবারে এলে আমি যদি তোমার পরিবারে চলে যাই তাহলে কিন্তু সেই সাবস্ক্রাইবটা না উঠে যায় আর থাকে না। তাই আমি কিন্তু 24 ঘন্টা পরই তোমাদের পরিবারে গিয়ে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের পরিবারের একজন হয়ে যাব। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছ, আমি যখনই রান্নাঘরে আসি না কেন আমার মাম্মাম আমার পিছন পিছন ঠিক চলে আসবে আর এইভাবেই ঠিক রুটি বানাবে। তবে আমার সাথে খুব একটা আসতে পারে না, কিন্তু যখন ওর ঠাম্মি রান্নাঘরে আসে তখন ও মনে হয় ওর ঠাম্মির সঙ্গে সারাটাক্ষণ ওই রান্নাঘরে থাকতে পারলেই ওর ভালো হয়। আর যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের কথা আমি আর কি বলবো বলো, তোমরা আমাকে প্রতিনিয়ত এত ভালোবাসা দিচ্ছ আর এত মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আমার কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর বলে দিই বন্ধুরা, এই চ্যানেলটির নাম হচ্ছে আমার মাম্মামের নামে। উদিতা হচ্ছে আমার মাম্মামের নাম, আমার নাম হচ্ছে অঞ্জলি। একটা দিদিভাই রয়েছে, সেই দিদিভাই দেখি মাঝে মাঝেই উদিতা মানে উদিতা উদিতা করে বলে। দিদিভাই, উদিতা হচ্ছে আমার মেয়ের নাম, আমার নাম হচ্ছে অঞ্জলি। আশা করি দিদিভাই ভিডিওটি আজকেও দেখবে আর দিদিভাই আজকে মানে পুরোটাই শুনতে পাবে। যাই হোক, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, আমি কিছু মনে করব না। যদি খারাপ লেগে থাকে সেটা চেষ্টা করব আমি পরবর্তীতে শুধরে নেবার, কেননা শেখার তো কোনো বয়স নেই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার রুটিটা কিন্তু করা হয়ে গেছে। আর এই সেই রুটিটা যেটা আমার মাম্মাম করেছে। আর এখানে এই যে রুটিটা করার পর আমি দুধটাকে জাল দিয়ে নেব। আর এখানে এই যে মাম্মামের খিচুড়িটাকে এখন ফোড়ন দিয়ে নেব। আর মাম্মামের খিচুড়িটা না বেশ পরিমাণে হয়েছিল, তবে মাম্মাম পুরোটা খেয়েছিল না। মাম্মাম যতটা খেয়েছিল বাকিটা কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা পাশে থেকো, ভালো থেকো, আর যে যেখানে থেকো সাবধানে থেকো এবং সুস্থ থেকো। এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো।
আন্টি, আমি এখন খেয়ে এখন আমি ঘুমাবো।
গুড নাইট বলে দাও।
Good night, good night.